নবনিযুক্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুল দায়িত্ব নেওয়ার পরপরই শুরু করেছেন তার কার্যক্রম। তার কাজের সুবিধার্থে তিনি তিনজন উপদেষ্টা নিয়োগও দিয়েছেন ইতিমধ্যে। এই নিয়ে দেশের ক্রিকেট অঙ্গনে শুরু হয়েছে নানা আলোচনা সমালোচনা, কারণ এই নিয়োগ গঠনতন্ত্র অনুযায়ী হয়নি বলেও অভিযোগ উঠেছে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
বিসিবির পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, Shakhawat Hossain tourism specialist, Syed Abid Hossain Sami sports media analyst এবং শেখ মেহেদী লিগ্যাল অ্যাডভাইজার হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। সভাপতি আমিনুল ইসলাম বুলবুল বলেছেন, বিষয়গুলো অ্যাডজাস্ট করার চেষ্টা করব। এর আগে এমনভাবে উপদেষ্টা নিয়োগ হয়েছিল, আমার প্রয়োজনের ভিত্তিতে আমি সিদ্ধান্ত নিয়েছি। তবে গঠনতন্ত্র অনুযায়ী উপদেষ্টা নিয়োগের ক্ষেত্রে যোগ্যতা নির্ধারণ করা আছে স্পষ্টভাবে। বিসিবির গঠনতন্ত্রে চতুর্থ অধ্যায়ে আঠারো নম্বর অনুচ্ছেদে বলা আছে, উপদেষ্টা হতে পারবেন দেশের খ্যাতনামা ক্রিকেটার বা প্রখ্যাত ক্রিকেট সংগঠকদের মধ্যে থেকে। এই তিনজনের কেউই সেই যোগ্যতার আওতায় পড়েন না। এই কারণে বিসিবি সভাপতির সিদ্ধান্ত নিয়ে তৈরি হয়েছে বিতর্ক। বিসিবির গঠনতন্ত্রে বলা হয়েছে, সভাপতি সর্বোচ্চ পাঁচ সদস্যের উপদেষ্টা কমিটি গঠন করতে পারবেন। তাদের দায়িত্ব হবে সভাপতিকে পরামর্শ দেওয়া। তবে তারা পরিচালক পরিষদের সদস্য নন এবং তাদের কোনো ভোটাধিকার নেই। প্রয়োজন বোধে সভাপতি তাদের যে কোনো স্থায়ী কমিটির অন্তর্ভুক্ত করতে পারবেন। উপদেষ্টা নিয়ে সমালোচনার প্রেক্ষাপট আমিনুল ইসলাম বুলবুল বিস্তারিত ব্যাখ্যা দেন। তিনি বলেন, আমি ক্রিকেটের মানুষ, কিন্তু লিগ্যাল দিক, ট্যুরিজম ইস্যুতে ভুল করতে চাই না। এই জন্যই মনে হয়েছে আলাদা করে এসব বিষয়ে বিশেষজ্ঞদের পরামর্শ দরকার। ক্রিকেট ট্যুরিজম প্রসঙ্গে তিনি বলেন, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ এদের মধ্যে আমারও ক্রিকেটকে পর্যটন হিসাবে দেখছি। সিলেট, কক্সবাজারে খেলা হলে আন্তর্জাতিক দর্শক আসে, সেদিকে লক্ষ্য রেখে হসপিটালিটি বিশেষজ্ঞ নিয়োগ দিয়েছি। আবিদ হোসেন সামিকে নিয়ে তিনি বলেন, ক্রিকেট এখন কেবলমাত্র মাঠে সীমাবদ্ধ নয়, সোশ্যাল মিডিয়া ও ডিজিটাল কন্টেন্টের সবাই অংশ। ক্রিকেটকে জনপ্রিয় করার জন্য আমাদের আধুনিক মাধ্যমগুলোকে কাজে লাগাতে হবে, সেই দিক থেকেই পদক্ষেপ নিয়েছি। সব মিলিয়ে বিসিবি সভাপতি নতুন উপদেষ্টার মাধ্যমে বোর্ডকে পেশাদার কাঠামো পরিচালনা করার চেষ্টা করছেন। তবে গঠনতন্ত্রে স্পষ্ট ব্যত্যয় থাকায় বিতর্কের কেন্দ্রে চলে এসেছে এই নিয়োগ। এখন দেখার বিষয়, এই বিতর্ক কত দূর গড়ায়, বিসিবি কি ব্যাখ্যা দিবে আনুষ্ঠানিকভাবে, প্রশ্নটা থেকেই যায়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।